কাকা, এগুলো কি
হুম। এগুলো মিশ্রি দানা বা বীর্যমণি।
বীর্যমণি এটা?
হ্যাঁ।
আচ্ছা, এটা কি কাঁচা খাওয়া যায়?
হ্যাঁ, কাঁচা খাওয়া যায়, এই যে কাঁচা খাওয়া যায়।
আচ্ছা, কোন অংশটা মূলত খাওয়া যায় একটু দেখান তো।
হুম। এটা খাইলে, হুম,
ভিডিওটা যারা দেখতেছে, অনেকে যারা চিনে না তারা হয়তো জানতে পারবে।
এটা খাইলে মনে করেন গ্যাসের খুব উপকারিতা হয়।
আচ্ছা, এটার উপকারিতা হলো কি মূলত?
গ্যাসের মনে করেন আর যাদের শরীর দুর্বল থাকে, হুম, তাদের খাইলে
দুর দুর্বলতার জন্য কাজ করে, যেটার নাম হলো কি বীর্যমণি।
বীর্যমণি।
আচ্ছা, স্পাম কোয়ালিটি যাদের পাতলা, এটা মূলত নাকি গাঢ় করে, আয়ুর্বেদিক শাস্ত্রে বলা আছে।
হ্যাঁ।
তাছাড়া অনেক ওষুধ তৈরিতে মনে হয় এটা ব্যবহার হয়, তাই না?
হ্যাঁ।
তো এখানে মোটামুটি কতটুকু জমিতে চাষ করেছেন?
তা মোটামুটি তিন চার কাটা হবে।
তিন চার কাঠা।
হুম।
তো মোটামুটি ফলন মোটামুটি ভালো আছে, তাই না?
হ্যাঁ, মোটামুটি ফলন ভালো। হুম।
আচ্ছা, এটা কি মূলত, এটা কি রোদ্রে শুকিয়ে পাউডার করে কি এটা খাওয়া যায়?
হ্যাঁ, পাউডার করেও খাওয়া যায়, কাঁচাও খাওয়া যায়।
এটা স্বাদটা কেমন একটু দেখান তো ভিডিওতে, যে আপনার মূলটা একটা দেখান তো, একটা দেন তো দেখি খাই, একটা দেন দেখি। আচ্ছা, এটা খাওয়া দেখি, এটা খাইতে কি আসলে স্বাদটা কেমন এটার?
স্বাদটা মনে করেন একটু তিতো, হুম, মুখ খুব আঠালো জাতি, আঠা হয়ে যায়।
আঠালো হয়ে যায়, তাই না? খুবই আঠালো।
হুম।
আর খেতে কিন্তু তেতো হয়, তেতো হলেও কিন্তু এটার ওষুধি গুণাগুণ কিন্তু ভালো আছে, তাই না?
হ্যাঁ, ওষুধ এগুলো হ্যাঁ ভালো আছে, হ্যাঁ।
যাক, একেবারে ন্যাচারাল মেডিসিন, তাই না?
হ্যাঁ।
প্রকৃতি থেকে সরাসরি ন্যাচারাল মেডিসিন।